কোনো জলধারা আপনি যদি এক লাফে পার হতে পারেন, তবে আপনি কি তাকে নদী বলবেন? চীনের উত্তরাঞ্চলে ঘাসের সমুদ্রে লুকিয়ে আছে এমন এক নদী, নাম তার হুয়ালাই। এই নদী এখন বিশ্বের সবচেয়ে সরু নদী হিসেবে অফিসিয়াল স্বীকৃতি পেয়েছে। হুয়ালাই নদীর গড় প্রস্থ মাত্র 15 সেন্টিমিটার। সবচেয়ে সরু জায়গায় নদীটি মাত্র 4 সেন্টিমিটার চওড়া। মানে নদীটির ওই স্থানের উপরে একটা কলম রাখলে কলমটি ব্রিজের মতো দেখাবে। তবে এর দৈর্ঘ্য কিন্তু কম নয়। এই সরু নদীটি একটানা বয়ে চলেছে প্রায় 17 কিলোমিটার। বিশেষজ্ঞদের মতে হুয়ালাই নদীর উৎপত্তি হয়েছে মাটির নিচের একটি প্রাকৃতিক স্রোত থেকে। গত 10,000 বছর ধরে এই নদী বয়ে চলেছে, শুকিয়ে যায়নি কখনো, বন্ধ হয়নি তার জলধারা। বছর জুড়েই নদীতে থাকে স্রোত, আর এই নদীর জল একেবারেই স্বচ্ছ। এই জল ব্যবহার হয় স্থানীয় কৃষিকাজে, আবার আশপাশের বন্যপ্রাণীরা এখান থেকে পানি পান করে। নদীটির জল শেষমেশ গিয়ে মিশেছে দালাই নুল লেকে। প্রশ্ন উঠতে পারে, এটা কিভাবে নদী হতে পারে? চীনা পরিবেশ ও পানি বিশেষজ্ঞদের মতে হুয়ালাই একটি পূর্ণাঙ্গ নদী হবার সমস্ত বৈজ্ঞানিক শর্ত পূরণ করে। প্রাকৃতিক উৎস, নিরবচ্ছিন্ন প্রবাহ এবং পরিবেশগত গুরুত্ব সব মিলিয়ে একে কেবল একটি ক্যানেল বলে উড়িয়ে দেওয়া যায় না। আকারে ক্ষুদ্র হলেও কার্যকারিতা হুয়ালাই নদী একটি ব্যতিক্রম উদাহরণ। এটি যেন প্রমাণ করে ছোট কিছু মানেই ছোট নয়। এই নদী হয়ে উঠেছে প্রকৃতির এক অমর সাক্ষী। আপনারও হয়তো জীবনে ঠিক এমনই কিছু আছে, ছোট কিন্তু অমর।